এখন সুইমিং পুলে যাওয়ার জন্য রেডি হচ্ছি, রেডি হয়ে গেছি। সুরেলা নামবে না, সোম নামবে। এই যে সুরেলা হচ্ছে সুন্দর মতো সে রোদ পোহাচ্ছে, সে আসার পর থেকে উঠছে আর রোদ পোহাচ্ছে সুরেলা মণি। হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি নতুন আরেকটা ভ্লগে। ইডেন গার্ডেন রিসোর্টের দ্বিতীয় পর্বের ভ্লগ আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। এই ভ্লগে আপনারা দেখতে পারবেন সুইমিং পুলের পুরো বিবরণ এবং দুপুরবেলার লাঞ্চ এবং সেই সাথে আমার বিকালের ঘোরাঘুরি, যা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং নিজের চোখে সূর্যাস্ত দেখাটাও আমার সাথে উপভোগ করতে পারবেন অনায়াসেই। Stay tuned with Shanta's Cooking and Traveling and my YouTube channel Shanta Barua Sunny.
আমরা অত্যন্ত সাহসী যে শীতের মধ্যে
পয়সা উসুল করা লাগবে।
এই ভিডিও হচ্ছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। সেকেন্ড উঠতেছে, সেকেন্ড উঠতেছে।
আমার মনে হয় না এখানে কোনো ভয়েস ওভার দেওয়ার দরকার আছে। আপনারা ভিডিওটা দেখে অনায়াসেই বুঝে গেছেন যে আমাদের কি অবস্থা। হ্যাঁ, শীতকালের সুইমিং পুলের পানি অসম্ভব ঠান্ডা, তার মধ্যে ঠিকমতো রোদ পড়ছিল না। আর আমাদের অবস্থাটা বুঝে দেখেন, আমার সত্যি মনে হচ্ছিল যেন টাইটানিকের বরফের মধ্যে গিয়ে বসে আছি, যে কোনো মুহূর্তে মরে যাব। কিন্তু যখন পানিতে দাপাদাপি করছিলাম তখন একটু অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল। মূলত সোমের জন্যই আমাকে নামতে হয়। ও তো সুইমিং পুল খুবই পছন্দ করে, পানিতে ঝাপাঝাপি, আর ওর সাথে এই ওর উসিলায় আমিও একটু নেমে যাই এই আর কি। কিন্তু আমরা কেউই সাঁতার পারি না।
অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আমি আমার বন্ধু ইসলামকে বলেছি, আমার পুলিশ একটা রেস্টুরেন্ট হয়েছে।
এই ভিডিওটা, এই অংশটা দেখে কেউই হাসবে না। আসলে আমি সেই ফিরে গিয়েছিলাম আমার ঢাকা ইউনিভার্সিটির সুইমিং পুলে, যেই পদ্ধতিতে আমাদেরকে ভেসে থাকার টেকনিক শিখিয়েছে ওইটাই জাস্ট আমি একটু প্র্যাকটিস করছিলাম, কিছুই মনে নাই।
অবস্থানে এসেছি তো আমাদের জন্য বন্ধুদের মাধ্যমে আনন্দ ভাগ করে আমরা বেঁচে থাকতে চাই। এই অঙ্গীকার ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানাই।
জুতা আছে, জুতা আছে, একটু হাত ঢুকাও শুরু, একটু হাত ভিজাও, হাত ভিজাও দেখো।
সুরেলাকে যেহেতু সুইমিং পুলে নামাইনি, ওর একটু হাত ভিজানোই হচ্ছে দুধের স্বাদ ঘোলে মিটানো আর কি। আমিও মানা করলাম না, বললাম বাবা তুমি ওকে একটু হাত ভিজাও। আর পাশ থেকে তো ওই পিকনিক পার্টির আওয়াজ আসছেই, সবকিছু মিলেই হচ্ছে আমাদের এনজয়মেন্ট। তবে শুরুর এই হাত ভিজানোটা আমার এত কিউট লাগছে, দেখুন কিভাবে চুপুর চুপুর করছে আমার মেয়েটা, হাত দুটা, ছোট ছোট হাত দুটা কিভাবে করছে।
ওকে।
এই কিউট দৃশ্যটা কিন্তু আমি ছবি তুলতে ভুললাম না।
এই যে আমাদের বড় বড় সাঁতারুরা সাঁতার কেটে এখন ফ্রেশ হতে যাচ্ছি। হ্যাঁ,
সুইমিং পুলের দাপাদাপি শেষ করার পরে আমরা আসলাম লাঞ্চে। খুব মজার ছিল খাবারটা, আলু ভর্তা, বেগুন ভর্তা, সবজি, চিকেন রোস্ট। আর সুরেলা তো খাবারের আগেই শশা খেয়ে ফেলবে, এটা ওর স্বভাব। যত দেখবে শশা তত, যতক্ষণ না শেষ হবে না সে খেতেই থাকবে। সোম খাচ্ছে, আমাদের সাথে বসেছে আরও অগ্নিলার মামা মামি। সো আমরা খাওয়া শুরু করলাম খুব একটা দেরি না করে। সুরেলাকেও একটু একটু আমি খাইয়ে দিতে চাচ্ছি, কিন্তু ওর হচ্ছে আকর্ষণ টমেটো আর শশা নিয়েই। ক্ষুধার পেটে খাবারটা আসলে খুব মজা লাগছিল, একেবারে পেট ভরে খেলাম।
লাঞ্চ করলাম, তো ভাবলাম যে একটু আশপাশ ঘুরে দেখি। রুমে যেতে ইচ্ছে করছে না, শীতকালে দুপুরে বিকালবেলায় আর কি বা একটু রেস্ট নিব, তাই না? আলো যতক্ষণ আছে ততক্ষণ একটু আমি আর আমার মেয়ে একটু আপনাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর একটা ভিউ পাচ্ছি। আমি একটু জুম করে দেখি, এগুলো যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সবগুলো হচ্ছে পাখি। এই যে দেখেন, এগুলো সব পাখি, সব পাখি ইচ্ছা মতো উড়ে বেড়াচ্ছে। আমরা এই বাঁশঝাড়েই, আমি এই জায়গাটাতেই বসেছিলাম এতক্ষণ আমার মেয়েকে নিয়ে। পাখিদের যে একটা কিচিরমিচির কলকাকুলি, খুব ভালো লাগছে। আমার মেয়ে আমার সাথে আছে। বাঁশঝাড় আমার খুবই পছন্দ, বিশেষ করে বাঁশের যে চিকন চিকন পাতা, এটা আমার খুব ভালো লাগে। এইদিকে একটা লতা পেঁচানো পেঁচানো একটা আর্টিস্টিক ব্যাপার আছে। পাতাগুলো খুবই সুন্দর। আসলে ব্যাপারটা হচ্ছে এগুলো আগের পাতা শুকিয়ে গেছে, আর এগুলো হচ্ছে নতুন পাতা। আর এই হচ্ছে খাবার জায়গা যেখানে আমরা আমাদের লাঞ্চ সেরেছি। এলা খুবই হ্যাপি, সে একেবারে ছুটে যাচ্ছে অবাধে, ওর জন্য খুব ভালো হয়েছে। এখন ও বুঝতে পেরেছে মামুনির হাত ধরতে হবে। দাঁড়াও মামুনি, দাঁড়াও একটু দাঁড়াও। এখানে একটা ঘর, আসো। সুন্দর ঘরের সামনে আসছি, এটার নাম হচ্ছে বৃষ্টি বিলাস।
মনি,
সুরেলা মনি একবার ভাবলো যে ঘরটাতে ঢুকবে, কিন্তু আসলে ও বুঝে গেছে যে এই ঘরে কোনো মানুষ থাকে না, জাস্ট সাজানোর জন্য।
পাচ্ছে সুরেলা, একটু একটু ভয় পাচ্ছে।
আমি ক্যামেরাটাকে একটা পজিশনে রেখে মা মেয়ে একটু ভিডিও করে নিলাম। দেখুন তো সুন্দর হয়েছে না?
দেখেছো? আমার ফোনটা দেখেছো? দেখো আসো, চলো আমরা যাই, আসো আস্তে আস্তে।
এই ঘরটা আসলে দেখতে এত সুন্দর লাগছিল, তাই ফটাফট কিছু ছবি তুলে ফেললাম। এর মধ্যে চলে আসলো তিথি, আরিয়া, তুর্য, সুফলা, সান্ত্বনা, সবাইকে মিলে আমরা ছবি তুলে নিলাম।
না না, এটা কার? এটা কার? টাটা দাও, টাটা দাও, ওই যে দিদি ওইদিকে। Tata tata.
Hello.
পানি দেখা যাচ্ছে।
এবার একটু রুমের দিকে যাব না, সুরেলার আবার ইচ্ছা হলো হাতে পানি ধরবে।
এটা কার? এটা কার?
ওই যে ওকে আমি মোটামুটি টেনে হিচড়ে নিয়ে যাচ্ছি, আর পানি ধরা যাবে না, সন্ধ্যা হয়ে গেছে, এবার রুমে ফিরতে হবে। আমি এসেছি সাভারে ইডেন প্যালেস, ইডেন গার্ডেন একটা রিসোর্টে। তো আমার পিছনে কিন্তু সূর্য এখন টুপ করে ডুব দিয়ে দিবে, তো এটা একটু শেয়ার করি। হ্যাঁ, এই যে সূর্য, তুমি একটু অপেক্ষা করো, আমি একটু তোমার একটা সুন্দর ভিডিও নিয়ে নিই। এই যে ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে। আর কতক্ষণ সূর্যি মামা? আমি কিন্তু আজকে তাকিয়ে রয়েছি। হ্যাঁ সূর্যি মামা, আমি আর আমার মেয়ে তাকিয়ে রয়েছি। সূর্যি মামা, আজকে দেখি তুমি কিভাবে ডুব দাও, তাই না? আমি দেখি কিভাবে আজকে ডুব দেয় সূর্যি মামা। বেলা গেল সন্ধ্যা হইল, বেলা গেল সন্ধ্যা হইল। চারিদিকের পরিবেশটা কি সুন্দর। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। তুমি জানো সূর্যি মামা, তোমাকে বিদায় দিতে সুরেলা মনিও বসে রয়েছে।
মা, মা,
হ্যাঁ, সোম তো বাইরে থেকে দেখতে পাচ্ছে।
ওই যে পাশে।
ডান পাশের বাস
ডান পাশ, হ্যাঁ হ্যাঁ, পাশের বারান্দা থেকে দেখছো তুমি। আচ্ছা সোম, তোমার হাত দেখাও, কোথায় তুমি?
এই যে দেখো মা,
এই যে সোমের হাত দেখা যাচ্ছে। সূর্যি মামা আরো ডুবে গেছে, আরো ডুবে গেছে, আরো ডুবে গেছে সূর্যি মামা। এই যে আমরা এখন কাউন্ট ডাউন করছি। সোম 0,
0
ও সরি, না না, বলো 10,
10
9,
10 9 8 7 6
8, আস্তে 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 আস্তে, 7,
5
6,
4 3
5,
2
4,
1 0
3,
0
0,
1
1,
0।
0। আলোর ছটা দেখা যাচ্ছে, যাচ্ছে না, যাচ্ছে, যাচ্ছে না, যাচ্ছে, যাচ্ছে না।
গেছে। ওমা দেখো, একটা পার্ক দেখেছি, একটা পার্ক দেখেছি, দেখো বামে দেখো, তাকাও, একটা পার্ক। মা, মা, বামে দেখো পার্ক,
সোমো, তুমি কি সূর্যকে দেখতে পাচ্ছ? আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের আলোক ছটা মিলে যাচ্ছে, মিশে যাচ্ছে, আর আলাদা করা যাচ্ছে না।
বামে পার্ক। হ্যাঁ
মিলে যাচ্ছে, মিশে যাচ্ছে, আর আলাদা করা যাচ্ছে না। হালকা একটু কমলা আভা বিলীন হয়ে যাচ্ছে। এভাবেই বিলীন হব আমরা সবাই। এই পৃথিবীতে কেউ নশ্বর না,
মা,
কেউ অবিনশ্বর না,
মা,
সবাইকেই চলে যেতে হবে।
বামে দেখো একটা পার্ক।
শেয়ার করলাম, বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ।